আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব যে আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়ে একটি সার্কুলার দিয়েছে বা সেই সার্কুলারটি কিন্তু বর্তমানে চলমান আছে। তো এই সার্কুলার যে কয়েকটি পদ ছিল, একটি হচ্ছে ট্রেন এক্সামিনারের কাজ, বা আমি মূলত আলোচনা করব এই ভিডিওতে যে বাংলাদেশ রেলওয়ে যারা চাকরি করেন তারা পূর্বে কী কী সুযোগ সুবিধা ভোগ করতেন বা বর্তমান কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। আর সেই সাথে বর্তমান চলমান যে একটি সরকারি চাকরি আপনার রেলওয়েতে আছে, সেই রেলওয়েতে মূলত আলোচনা করব যে চারটি বিষয় নিয়ে। এটা হচ্ছে ট্রেন এক্সামিনারের কাজ কি, আর ট্রেন কন্ট্রোলার পদের কাজ কি, আর একটা হচ্ছে আপনার রেলওয়ে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি, ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ মূলত আলোচনা করব। আরেকটা হচ্ছে জাস্ট এগুলি আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো ফার্স্ট টাইমে আসি যে আপনার যে ট্রেন এক্সামিনারের কাজ কি। তো বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেন এক্সামিনার পদে মোট নিয়োগ দেওয়া হবে কিন্তু আপনার টোটাল 45 জনকে। আর সেক্ষেত্রে আপনার ন্যূনতম যোগ্যতা চেয়েছে যে আপনার চাওয়া হয়েছে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অনার্স বা সমান ডিগ্রি। আপনি অনার্স বা সমান ডিগ্রি হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর ট্রেন এক্সামিনারের কাজ হচ্ছে কোন ট্রেন যাত্রা শুরুর আগে সেটি ঠিকঠাক আছে কিনা কিংবা যান্ত্রিক ত্রুটি আছে কিনা সেগুলো ভালোভাবে পরীক্ষা করা। এটি হচ্ছে আমি আপনার হচ্ছে ট্রেন এক্সামিনারের কাজ। আমি আবার বলতেছি, ট্রেন এক্সামিনারের কাজ হচ্ছে যে আপনার কোনো ট্রেন যাত্রা শুরুর আগে সেটি ঠিকঠাক আছে কিনা কিংবা যান্ত্রিক ত্রুটি আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে আপনার ট্রেন এক্সামিনারের কাজ। তো বন্ধুরা, এই ভিডিও কিন্তু লাস্ট টাইম আলোচনা করব যে আপনার একজন যারা রেলে চাকরি করে তারা কী কী সুযোগ সুবিধা ভোগ করে থাকে বা বর্তমান অন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। তাদের পেনশন আছে কিনা বা তাদের যে আপনার আগে যে একটা ছিল কি বলে পোষ্য কোটা, সে কোটা থাকবে কিনা সে বিষয়ে আলোচনা করবো এবং লাস্টে একটি ধামাকা নিউজ দেবো। তো আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এরপরে হচ্ছে দেখুন আপনার যে আপনার ট্রেন কন্ট্রোলার পদের কাজ কি। দেখুন, ট্রেন কন্ট্রোলার পদের কাজ হচ্ছে একটি ট্রেন যখন চলমান অবস্থায় থাকে তাকে কন্ট্রোল করা যাবতীয় কার্যক্রম সম্পাদন করা, অর্থাৎ অন্য ট্রেনের মুখোমুখি হবে কিনা, ঠিক সময় অনুযায়ী পৌঁছাতে পারবে কিনা, কোনো স্টেশনে কতক্ষণ দেরি করবে, মাঝখানে কতগুলো স্টেপস থাকবে পারে, এ সকল ব্যাপারগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে আপনার ট্রেন কন্ট্রোলারের কাজ। এরপর হচ্ছে আপনার রেলের ট্রেড অ্যাপ্রেন্টিস যে একটি পদ রয়েছে, মূলত এখন আলোচনা করবো সেই ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ কি।
তো দেখুন, ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে, জানার আগে চলুন জেনে নেই ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে বিভিন্ন স্টেশনের ট্রেনের ট্রাফিক এবং শিডিউলগুলো নিয়ন্ত্রণে সহায়তা করা, এটা হচ্ছে আপনার কাজ। এরপর হচ্ছে আপনার ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ। দেখুন, আপনারা প্রায় সব পদের নামগুলো শুনে সেগুলো সম্পর্কে বেশ ধারণা জানেন। তো ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ অনেকটা সহযোগী বা হেল্পারের মতো। তো রেলওয়ে স্টেশন বা ট্রেনের ওয়ার্কশপ টেকনিশিয়ানদের কাজে সাহায্য করা হচ্ছে ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ। আমি আবার বলতেছি, ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে অনেকটা হেল্পারের মতো। রেলওয়ে স্টেশন বা ট্রেনের ওয়ার্কশপ টেকনিশিয়ানদের কাজে সাহায্য করাই হচ্ছে ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ। এরপরে হচ্ছে আপনার একটি ট্রেন যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায় তাহলে সেটি টেকনিশিয়ানদের সাথে মিলে ঠিক করার ব্যবস্থা করা। ট্রেড অ্যাপ্রেন্টিস পদগুলো শুধু যে রেলওয়ে থাকে তা নয়, বিভিন্ন শিল্প, বিভিন্ন রকম জাহাজ, স্টিমার বা প্লেন শিল্পগুলোতে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে আপনার যারা রেলওয়ে চাকরিতে আবেদন করবেন তারা এই বিষয়গুলো ভালোভাবে জানবেন এবং আপনাদের যে সুযোগ সুবিধার কথা বললাম, বাংলাদেশ রেলওয়েতে বর্তমানে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আর যারা এখানে আবেদন করতে পারবেন তাদের যে বিগ নিউজ, সেই বিগ নিউজটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়ে চাকরি পেতে আপনার প্রায় কোটা পদ্ধতি ছিল প্রায় 84% মতো এরকমই কোটা ছিল। তার ভিতরে অন্যতম একটি কোটা ছিল হচ্ছে পোষ্য কোটা। পোষ্য কোটা কিন্তু 30%, কোনো কোনো ক্ষেত্রে 40% কিন্তু পোষ্য কোটা ছিল। তো বর্তমানে যে ধামাকাটি নিউজ সেটি হচ্ছে আপনার বর্তমানে কিন্তু কোনো পোষ্য কোটা নেই, বা বর্তমান টোটাল হচ্ছে আপনার 7% কোটা থাকবে এবং 93% মেধায় থাকবে। তো যাদের আবেদন করার মানে যোগ্যতা আছে তারা এখানে আবেদন করবেন এবং পরীক্ষা দেবেন। আর এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে কিন্তু আপনার এমসিকিউ আকারে পরীক্ষা হবে। আর আপনি যদি এমসিকিউ আকারে পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন। তো বুঝতে পারছেন এমসিকিউ কিন্তু মূলত সহজ পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে। তো এ বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।